আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো অসাধারণ একটা ডিমের ভুনা রেসিপি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, তারপর দিয়ে দিচ্ছি ডিম এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে ডিমটা হালকা একটু ভেজে নেব। এরপরে কড়াই তেল দিয়ে দিয়ে দিচ্ছি দারচিনি, সাদা এলাচ এবং তেজপাতা। এরপরে এক বাটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দেবো অন্যান্য মশলা।
দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা রসুনের পেস্ট এবং বেশ সুন্দরভাবে তেলের সাথে নেড়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। হাফ চামচের মতো হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি এক চামচ, জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, স্বাদ মতো লবণ। দেওয়ার পরে সুন্দরভাবে মশলাটা কষাবো। দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ 3 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি ছোট সাইজের 3টি টমেটো, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। ভুনাতে যত কষানো হবে তত টেস্ট বাড়ে। তো এখন আমি ইউজ করব টক দই, হাফ বাটির মতো টক দই দিয়ে দিচ্ছি।
কষানো হয়ে গেলে দিয়ে দিব সামান্য একটু পানি। তাতে কিন্তু আমাদের টমেটোটা সুন্দরভাবে গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিম।
আরও 1 চামচের মতো ঝালের গুঁড়া দিলাম।
4 চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম কাঁচামরিচ।
গ্রেভিটা অনেকটা শুকিয়ে এসছে, আমি গ্রেভিটা আর কমাবো না। এই সময় ধনিয়া পাতা দিয়ে 2 মিনিট ঢেকে দিয়ে নামিয়ে পরিবেশন করব।